আজ আমি বানাবো খাজা। পুরীতে গেলে আমরা কিন্তু এই প্রসাদটা আনি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা হয় তেলে ভাজা আর একটা হয় ঘিয়ে ভাজা। ঘিয়ে ভাজাটা দুর্দান্ত লাগে। তো আমি আজকে দেখাবো ঘি আর তেল মিশিয়ে কিভাবে করব। দুটোই থাকবে, কিন্তু ঘিয়ের গন্ধটা সুন্দর লাগবে, তাতে ঘিও কম লাগবে আর খেতেও সুস্বাদু হবে। তো প্রথমে আমি দু বাটি ময়দা নিয়ে নিলাম, এক চিমটি লবণ দিলাম, দিয়ে এক চিমটি বলতে ঠিক দিলাম চা চামচের হাফ চামচ লবণ দিলাম। লবণ ছাড়া স্বাদ বোঝা যায় না। তো দিয়ে আমি এক ডাব্বু হাতার এক হাতা ঘি নিলাম। তো আমি মেপে নিলাম তিন টেবিল চামচ হয়েছে। এরপরে আমি ওই তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে অল্প অল্প জল দিয়ে রুটি বানানোর ডোয়ের থেকে একটু শক্ত রেখে মেখে নিলাম, নিয়ে ঢেকে দিলাম। এরপরে চিনির শিরাটা বানিয়ে নেব। যেই বাটির হিসাবে ময়দা নিয়েছি সেই বাটির হিসাবে দেড় বাটি চিনি দিলাম। চিনি দিয়ে তার মধ্যে তিনটে এলাচের দানা বার করে দিয়ে দিলাম। দিয়ে চিনির জলটাকে এক বাটি জল দিলাম, ওই বাটির মাপেরই এক বাটি জল দিলাম। দিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে একটা তার আসে এই রকম শিরা বানিয়ে নিলাম। দিয়ে এবার যে আটা মেখে রেখেছিলাম তার লেচি বানিয়ে নিয়েছি। আটটা লেচি হয়েছে। এই লেচিগুলোকে এবার বেলে নেব। তো আমি সব কটা বেলা দেখাতে পারবো না, ভিডিও অনেক লং হয়ে যাবে। একটা বেলে আমি দেখাচ্ছি। তো রুটির মতো বেলে নেব, কিন্তু যতটা পারবো পাতলা বেলবো। তো আরও এক চামচ আমি ঘি নিয়েছি। ঘিটাকে শীতকাল যেহেতু ভালো করে গলিয়ে নিয়েছি। নিয়ে ওই ঘিয়ের থেকে ঘিয়ের মতনই সাদা তেল দিয়ে নিলাম একটা বাটিতে। দিয়ে দুটোকে দুটো মিশ্রণ একসঙ্গে করে নিলাম। নিয়ে এবার রুটি সব কটা বেলে নিয়েছি। আটটা লেচির আটটা রুটি বেলে নিয়েছি। নিয়ে প্রথমে একটা বড় রুটি রেখে নেব। নিয়ে ওর মধ্যে ঘি আর তেলের মিশ্রণটা রুটির মধ্যে লাগিয়ে নেব। নিয়ে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব, পুরোটায় রুটির মধ্যে পুরো ময়দা ছড়িয়ে দেব। দিয়ে ভালো করে লেপটে নিয়ে এবার আরও একটা রুটি চাপিয়ে দেব।
দিয়ে এইভাবে আবার ওই রুটিটার মধ্যেও আমি ঘি আর তেলের মিশ্রণটা দিয়ে দেব। এতে কী হবে, ঘিটা আমার কম লাগলো, তেল আর ঘিয়ের মধ্যে আমার কাজ চলে গেল। সবসময় যে অনেকটা ঘি দিতে পারবো এরম কথা নেই, কম ঘি থাকলেও কিন্তু ঘিয়ের স্বাদ ভালো আসবে। এইভাবে সবকটা লেচি, সবকটা রুটি আমি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে ঘি দিয়ে নিলাম। দিয়ে উপর থেকে ময়দা ছড়িয়ে নিয়ে রোল পাকিয়ে নেব। দিয়ে লাস্টেরটাতেও ভালো করে ঘি তেলের মিশ্রণ লাগিয়ে নিয়ে ময়দা ছড়িয়ে নিয়ে এবার আমি একটা রোল পাকিয়ে নেব। ভালো করে টাইট করে একটা রোল পাকিয়ে নেব। রুটির অর্ধেক পর্যন্ত যাওয়া পর্যন্ত। তারপরে আমি কি করলাম, জল নিয়ে ভালো করে রুটির ধারগুলোতে লাগিয়ে দিলাম। তাহলে রুটির যে রোল পাকালাম সেটা সিলটা ভালো মতো হয়ে গেল। এরপরে রোলটাকে একটু হাতে গড়িয়ে নিলাম। এইভাবে করে নেব। এইভাবে আরও একটা রুটির ভালো করে তেল আর ঘিয়ের মিশ্রণটা দিয়ে তার উপরে ময়দা ছড়িয়ে আবার একটা রুটি চাপিয়ে এইভাবে সবকটা আমি করে নেব। তো আমার খাজা বানানো যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। তাহলে আমার পরিশ্রম সার্থক হয়, আমার খুব ভালো লাগবে। এইভাবে দুপাশ থেকে রোলের কেটে দিয়ে এবার ছুরি দিয়ে হাফ ইঞ্চি দূরত্ব রেখে সবকটা লেচি আমি কেটে নেব। তো আমার একটা একটা রুটিতে সাতখানা করে খাজার লেচি হয়েছে, আর দু সাইডে একটু করে কেটে বাদ গেছে। এবার লেচিগুলোকে হালকা হাতে বেলন দিয়ে একটু বেলে নেব। তেলে গেলে কিন্তু এগুলো সুন্দরভাবে খুলে যায় পাট পাট। এইভাবে সবকটা বেলে নেব।
এবার গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে তাতে প্রায় আড়াইশো গ্রাম সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা একদম হালকা গরম হয়েছে, যেমন সিঙ্গারা ভাজলে আমরা হালকা তেল গরম করে সিঙ্গারা ছাড়ি, সেই রকমই তেল গরমে ছাড়তে হবে। তেলও গরম হবে আস্তে আস্তে, আর খাজাগুলো ভালো মুচমুচে ভাজা হবে। আমরা যদি প্রথমেই গ্যাস জোরে দিয়ে দিই তাহলে কিন্তু খাজার গাটা পুড়ে যাবে, ভিতরটা ভালো ভাজা হবে না। এই জন্য গ্যাস মিডিয়াম আঁচে দিয়েই করলে খুব ভালো হবে। মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখেই খাজা ভাজলে খুব সুন্দর খাজা হয়। উপরেও তত লাল হবে না আর ভিতরেও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এরপরে খাজাগুলোকে তেল থেকে তুলে নিয়ে ঠিক ব্রাউন কালার আসলে তেল থেকে তুলে নিয়ে আমি চিনির যে শিরা বানিয়ে রেখেছিলাম সেই শিরার মধ্যে দিয়ে চুবিয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, যতক্ষণ এই ব্যাচের না ভাজা হয় ততক্ষণই রাখবো। এক ব্যাচ করে ভাজবো আর তুলে নিয়ে আবার দ্বিতীয় ব্যাচটা রসে চুবাবো। এদিকে রসটা কিন্তু অনেকক্ষণ আগেই করে রেখেছিলাম, তার জন্য আমাকে আবার একটু গরম করে নিতে হয়েছে। ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাস অফ করে এইগুলো খাজাগুলো দিচ্ছি। তাতে খাজাও গরম থাকবে, রসটাও গরম, খুব তাড়াতাড়ি শুষে নেবে, কিন্তু ভিজে নেতিয়ে যাবে না। এই আমার খাজা রেডি।